সমাজে উচ্চ সম্মানিত হওয়ার মন্ত্র। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা স্ক্রিনে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, হয়তো আপনি ভাবতে পারেন যে এটা সনাতন ধর্মাবলম্বী হতে পারে বা বৌদ্ধ ধর্মের হতে পারে, যে কোনো ধর্মেরই মন্ত্র হোক না কেন এটি পাওয়ারফুল একটি মন্ত্র। আপনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হন না কেন, ধর্ম আপনার হৃদয়ের মধ্যে থাকবে। আপনি কি সমাজে লাঞ্ছিত? আপনি কি অন্যের ধোকায় পড়ে সব হারিয়ে ফেলেছেন? আপনার অবস্থানে থাকা বা যেখানে আছেন আপনাকে সকলে অবহেলা করে। আপনি কি হারিয়ে যাওয়া সম্পদ ফিরে পেতে চান? তবে মহাশক্তিশালী কালাম এই মন্ত্র একুশ বার করে প্রতিদিন জপ করবেন এবং সাথে একটি অষ্টধাতু আংটি ব্যবহার করবেন। দেখবেন এই মন্ত্র জপের মাধ্যমে আপনার সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে। আসলেই ধর্ম এবং কর্মের মধ্যে অনেক পার্থক্য। আপনাকে সমাজে চলতে হলে সামাজিকতা বজায় রাখতে হবে, যার কারণে এই পাওয়ারফুল মন্ত্রটি যে আমল করবে তার সমস্ত বিষয়ে বিপদ আপদ হতে সে মুক্তি পাবে। তো আসুন এই পাওয়ারফুল মন্ত্রটি উচ্চারিত জেনে নেই। ওং নমো ভগবতী ত্রিলোচয়ং ত্রিপুরং দেবী আজলিম মে কল্যাণং কুরু কুরু সাহা। আসলেই এই মন্ত্র আপনি সকালবেলা এবং সন্ধ্যাবেলা একুশ বার করে জপ করবেন। দেখবেন দিনে দিনে আপনার সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে। আপনার আর্থিক অভাব অনটন, রোগাগ্রস্ত অবস্থা এবং সমাজে আপনাকে সকলে সম্মানিত করবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।